বসুন্ধরা গ্রুপে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে বাংলাদেশের সকল জেলা থেকে শুধুমাত্র পুরুষরাই এইচএসসি পাশে আবেদন করতে পারবে। চলুন আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জেনে নেই। এর সাথে কিভাবে এটিতে আবেদন করতে হবে সে বিষয়টিও দেখে নিব। এখানে দেখতে পাচ্ছেন প্রথমেই আছে প্রতিষ্ঠানের নাম। প্রতিষ্ঠানের নাম হচ্ছে বসুন্ধরা গ্রুপ। পদের নাম হচ্ছে সুপারভাইজার। এখানে লোক নেবে দুইজন এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এইচএসসি বা সমান, অর্থাৎ এইচএসসি পাশ করলেও এটিতে আবেদন করতে পারবেন, সেটা জেনারেল কিংবা ভোকেশনাল যেটি থেকে পাশ করেন না কেন এটিতে আবেদন করতে পারবেন। আর চাকরির ধরন হচ্ছে চুক্তিভিত্তিক। প্রার্থীর ধরন হচ্ছে শুধু পুরুষ, অর্থাৎ শুধুমাত্র পুরুষরাই এটিতে আবেদন করতে পারবে। আর কর্মক্ষেত্র হচ্ছে অফিসে। আর এটিতে আবেদন করার জন্য বয়সসীমা থাকতে হবে 25 থেকে সর্বোচ্চ 35 বছর। আর কর্মস্থল অর্থাৎ আপনাদের পোস্টিং হবে চট্টগ্রাম, ঢাকা অথবা হাজারীগঞ্জ, দক্ষিণ কেরানীগঞ্জ। এখানে মাসিক বেতন আলোচনা সাপেক্ষে, অর্থাৎ বেতনটি আপনার সাথে আলোচনা সাপেক্ষে তারা নির্ধারণ করে নেবে। অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা পেয়ে যাবেন, যেমন বছরে দুটি ঈদের ভাতা, বৈশাখী ভাতা, এছাড়াও আরও অনেক ধরনের ভাতা পেয়ে যাবেন। আর এটিতে আবেদনের শুরু হচ্ছে 17 নভেম্বর 2024 তারিখ, অর্থাৎ আবেদন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আবেদনটি শেষ হবে 25শে নভেম্বর 2024 তারিখ। আর এই যে নিয়োগ বিজ্ঞপ্তিটা আছে এটিতে আবেদন করার জন্য আপনাদের bdjobs.com এই ওয়েবসাইটে আসতে হবে। আর অবশ্যই আপনাদের bdjobs.com এই ওয়েবসাইটে একটি আগে থাকতে অ্যাকাউন্ট খোলা থাকতে হবে। যদি আপনাদের অ্যাকাউন্ট না থাকে তাহলে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। এরপর bdjobs.com এই ওয়েবসাইটে আসার পর বসুন্ধরা গ্রুপ এটা লিখে সার্চ দিলেই বসুন্ধরা গ্রুপের সুপারভাইজার পদের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা আছে সেটা চলে আসবে। এরপর এখানে আসার পর উপরে দেখুন লেখা আছে আবেদন করুন, আবেদন করুন নামে একটি বাটন আছে, এটিতে আপনারা ক্লিক করে দিবেন। এরপর আপনাদের পরবর্তী ধাপে নিয়ে আসবে। এখানে একটু নিচের দিকে আসলে দেখতে পারবেন আপনার প্রত্যাশিত বেতন, অর্থাৎ আপনি এটিতে চাকরি করার জন্য কত টাকা বেতন চাচ্ছেন। এখানে আপনার ইচ্ছা অনুযায়ী একটি বেতন দিয়ে দিবেন। অবশ্যই খেয়াল রাখবেন বেতনটা যেন অতিরিক্ত কম বা বেশি না হয়। আমি এখানে 20,000 টাকা দিয়ে দিচ্ছি। এরপর একটু নিচের দিকে আসলে দেখতে পারবেন আবেদন করার আগে অনুগ্রহ করে পড়ুন। এখানে অবশ্যই খেয়াল রাখবেন নিচের এই বাটনটিতে যেন টিক চিহ্ন থাকে। এরপর আবেদন এই বাটনটিতে ক্লিক করলে আপনাদের আবেদনটি হয়ে যাবে। আরেকটি বিষয় হচ্ছে বসুন্ধরা গ্রুপ এই পদটিতে আবেদন করার জন্য আপনাদের কিন্তু অবশ্যই 2 থেকে 5 বছরের অভিজ্ঞতা লাগবে। যদি আপনাদের অভিজ্ঞতা থাকে এবং শিক্ষাগত যোগ্যতা ঠিক থাকে এবং আপনি এটিতে আবেদন করতে চান তাহলে আবেদন করতে পারেন। আবেদন করতে গিয়ে যদি কোনো সমস্যা হয় তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, আমরা আপনার সমস্যাটি সমাধান করার চেষ্টা করব। ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন সবাই।